খাওয়া দাওয়া করে আসছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আইছি।
আমার তো মনে হয় না। খাওয়া দাওয়া করে আসছো?
হুম।
তো এই তোমার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে মোটামুটি।
তোমার বাসায় কে কে জানি আছে?
আমার বাসায় আমার খালা, নানি, খালার তিনটা ছেলে মেয়ে আর আমি।
হুম, খালার তিনটা ছেলে মেয়ে।
হুম।
আচ্ছা, তোমার মধ্যে খালাতো ভাই খালাতো বোন এগুলো কি বিয়ে করতে পারে?
ওরা ছোট।
ছোট, মানে তোমার সমবয়সী নাই?
হুম। না,
তো আজকে যে প্রতিবেদন প্রতিবেদন আসছো, কিসের জন্য আসছো?
অনেক কষ্টে পড়ে আইছি। আমার নানিটা বুড়া হয়ে গেছে, চলতে পারে না সেই রকম, তার জন্য।
হুম, মানে মানে তোমাদের সংসারে চালানোর মতো কোনো লোক নাই?
না, আমি মানুষের বাসায় কাজ কইরা মোটামুটি তাও।
হুম, মানুষের বাসায় কাজ করো, কত করে দেয়?
হুম। একশো কইরা দেয়, এক দেড়শো কইরা প্রতিদিন।
আবার যেদিন কোনো দিন অসুস্থ থাকলে তো যাও না নাকি?
না, যাই না, অসুস্থ থাকলে কিভাবে যাব?
তো ওই দিন খাবার কোথা থেকে আসে?
ওই দিন না খাইয়াই থাকি,
না খেয়ে থাকো?
কি করব।
না খেয়ে থাকা যায়? এত সুন্দর মানুষ না খেয়ে থাকে।
হুম।
তো তুমি কেমন মনের মানুষ চাও?
আমি মনের মানুষ চাই যে আমার পাশে এসে বিপদের সময় খাড়াইবো, আমার আমার একটু হেল্প সহযোগিতা করবো, সেরকম মানুষ পাইলে।
খাড়াইবো না দাঁড়াইবো?
পাশে এসে খাড়াইবো সেরকম মানুষ পাইলে আমি বিয়ে শাদী করতে পারি।
হুম, বিয়ে করবা না ধোকা দিবা?
হুম, অবশ্যই। না, ধোকা দেই না।
এই আমাদের যে দর্শকরা অনেকেই ফোন দিয়ে বলে, হ্যাঁ, যে তোমরা নাকি ফোন দেওয়ার পরে কয়েকদিন কথা বললা, পরে ফোন রাইখা দাও, তাদেরকে ধোকা দাও।
না, আমি আমি এমন করি না।
তুমি আগে কি প্রতিবেদন করছিলা?
হ্যাঁ, আগে প্রতিবেদন করছিলাম।
তাহলে সেগুলোতে কি কি রেসপন্স পাও নাই?
না।
তো এই জন্য আবার নতুন করে করতেছো।
হুম।
তো দর্শক, ও আগে রেসপন্স পায় নাই, তো এখন আবার আপনাদের মাঝে আসছে। যদি কেউ ওকে ভালোবেসে বিয়ে করে ওর পাশে দাঁড়াতে চান তাহলে যোগাযোগ করবেন। তো তোমার সাথে যোগাযোগ করার মতো কোনো মানে মাধ্যম আছে?
হুম।
কি আছে?
আমার ফোন নাম্বারটা দিয়া দিও।
Phone number? ওই তোমার ফোন নাম্বারটা বলো তাহলে।
আমার মুখস্থ নাই, দাঁড়াও।
তোমার মুখস্থ নাই? আচ্ছা, তাহলে আমার বলে দিতে দিব। আচ্ছা, আমি পরে বলতেছি। তো ভালোবাসা মানুষ যদি তোমার সাথে দেখা করতে আসে কোথায় আসবে?
হুম। ভালোবাসার মানুষ যদি আমার সাথে দেখা করতে আসবে, তো আমি যেখানে থাকি এখানে আসবো।
হ্যাঁ, কোথায় থাকো তুমি?
আমি আমিন বাজার থাকি, ঢাকা আমিন বাজার, ঢাকা সাভার আমিন বাজার।
ঢাকা আমিন বাজার, গাবতলী। হ্যাঁ, আমিন বাজার।
হুম, ঢাকা সাভার আমিন বাজার। হুম।
এখানে কি তোমার নানি সহকারে পুরো ফ্যামিলি থাকো?
হ্যাঁ, এখানে ভাড়া থাকি।
ভাড়া থাকো?
হুম।
তো ভাড়া থাকো, তো কত টাকা ভাড়া?
ভাড়া মাসে দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা।
দুই হাজার। হুম।
তা তো কমই। কয় রুম?
হুম, দুই রুম।
দুই রুম। দুই রুমে দুই হাজার টাকা, তো কমই।
হুম। হুম।
তো এখানে আসবে নাকি?
হুম।
আসলে পরে তাকে কি খাওয়াইবা?
নাম্বারটা দিগলা, নাম্বারটা দিগলা, ওই যে আমার ঝবাইলা ফোনে এসে এসে ওই যে আমার নপির গ্যালারিতে লেখা।
আসলে কি খাওয়াইবা তারে?
হুম,
আসলে কি খাওয়াইবা তারে?
আসলে কি খাওয়াইবো? যা আমাদের সামর্থ্য আছে তাই খাওয়াইবো।
ডালিম খাওয়াইবা না?
কিসের ডালিম খাওয়াইবো? ডালিম কিনা দিলে অবশ্যই খাওয়াইবো।
আর ডালিম খাইলে তো পুষ্টি হইব, শরীরে রক্ত হইব।
ও কিনা দিলে অবশ্যই খাওয়াইবো, আমার ডালিম কেনার মতো টাকা নাই।
ও কিনা নিয়ে আসতে হইব নাকি?
তাহলে আমার ডালিম কেনার মতো টাকা নেই আমার কাছে।
আর ডালিম কিনা নিয়ে আইবো, কলা নিয়ে আইবো, আর কত কিছু নিয়ে আইবো না?
ও ভালো।
হুম, কলা খাওনি?
হুম, না কলা খাই না।
তা আপেল খাও?
হ্যাঁ আপেল খাই।
আপেল খাও?
হুম।
তাহলে তা তোমার জন্য কি কি আনবে? তোমার ফেভারিট খাবার কি কি সেটা বলে দাও।
আমার ফেভারিট খাবার,
হ্যাঁ, তোমার ফেভারিট খাবার কি?
হুম হুম, আমার ফেভারিট খাবার
হ্যাঁ বলো, তোমার ফেভারিট খাবার কি?
নাই, ফেভারিট খাবার নাই আমার।
ফেভারিট খাবার নাই?
না।
তো তোমার সাথে যোগাযোগ করার মতো যে ফোন নাম্বারটি সেটাকে আমি বলে দেবো।
হুম, বইলা দেন।
তো দর্শক, বর্ষার সাথে যোগাযোগ করার মতো যে ফোন নাম্বারটি সেটা আমি বলে দিচ্ছি, zero one seven nine two nine one seven nine four nine, zero one seven nine two nine one seven nine four nine. Phone নাম্বারটি খুবই সহজ। এবং বর্ষার, তোমার মন কি সহজ নাকি? কোনো পেস্টেজ আছে তোমার মনে?
হুম, বুঝি না।
কোনো পেস্টেজ আছে নি?
না না, আমার মনে কোনো পেস্টেজ নাই।
আচ্ছা, তো আজকে এই পর্যন্ত।